আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই কথাটা বলার মতো পরিস্থিতি আসলে নাই, কারণ আমরা বাংলাদেশের মানুষ কেউই ভালো নাই। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে রক্তের বন্যা বয়ে গেছে, এখন আবার আমাদের বাংলাদেশে পানির বন্যাতে শত শত মানুষ ভাসে যাচ্ছে, পশু পাখি জীব জন্তু সব ভাসে যাচ্ছে। দেখে রাতে ঘুম হয় না, একদম অস্থির লাগে। ছোট ছোট বাচ্চাগুলো যখন পানির মধ্যে ডুবে আসে এই গলা পানিতে, কি যে কষ্ট লাগতেছে দেখে। তো যাই হোক, কিছু কথা বলার জন্য আমি এখানে আসছি। আমরা অনেকেই দেখি যে পোস্ট দিচ্ছে এখন যে দুই হাজার বাইশে সালের বন্যায় যারা বিকাশ নাম্বার সহ হাজির হয়েছিল তারা এখন আবার বিকাশ নাম্বার সহ হাজির হয়ে গেছে। কথাগুলো অনেক নেগেটিভভাবে আসলে আসতেছে, কারণ হচ্ছে কিছুদিন আগে বাংলাদেশের যে পরিস্থিতিতে তারা হয়তো সেভাবে তারা অ্যাক্টিভ ছিল না, সেই কারণে এই কথাগুলো অনেকে বলতেছেন। কিন্তু প্লিজ এই কথাগুলো এখন কেউ বলবেন না, কারণ আমাদের বাংলাদেশের মানুষের জানগুলা রক্ষা করতে হবে। এখন অনেক টাকার প্রয়োজন, এই বন্যা কবলিত মানুষেরকে সাহায্য করার জন্য অনেক টাকার প্রয়োজন। নিজের ব্যক্তিগত টাকা দিয়ে এদের সাহায্য করা কোনো মতেই সম্ভব না। আমরা যারা সাধারণ মানুষ, যারা বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে যাইতে পারতেছি না, তারা সাধারণ মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা, যার সামর্থ্য অনুযায়ী আমরা যাদের বিশ্বস্ত মনে করব তাদের বিকাশ নাম্বারে আমরা এখন টাকাগুলা দিব। এখন কোনো মতেই আমাদের এই নেগেটিভ কথাগুলা চিন্তা করা যাবে না। দল মত নির্বিশেষে হিংসা বিদ্বেষ সমস্ত কিছু বাদ দিয়ে এখন আমাদের একটাই চিন্তা করতে হবে, আমাদের বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এদের পাশে দাঁড়াতে হলে আমাদের অনেক টাকার প্রয়োজন। কারণ হচ্ছে যারা যাবে তারা হচ্ছে শুধু শুকনা খাবার দিলে তো হচ্ছে না, তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য ওখান থেকে বড় বড় বোট দরকার। কালকে যেমন একটা ভাইয়া লাইভে বলতেছে, একটা বোট ভাড়া করতে, স্পিড বোট ভাড়া করতে তেল সহ একদিনের জন্য আঠাশ থেকে তিরিশ হাজার টাকার দরকার। সেখানে পঞ্চাশ জন মানুষকে একসাথে নিয়ে উদ্ধার করা যাবে। তো আমাদের তো এইগুলার জন্য অনেক টাকার দরকার, লাইফ জ্যাকেট, শুকনা খাবার। যারা বাসা থেকে উদ্ধার করে নিয়ে আসতেছে তারা এক কাপড়ে, ভেজা কাপড়ে বের হয়ে আসতেছে, ঠান্ডায় কিভাবে যে কাঁপতেছে দেখে এত কষ্ট লাগতেছে। তে এদের কাপড় চোপড় তো আমরা যারা সাধারণ মানুষ তা আমরা হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা টাকা পয়সা বিকাশে দিয়ে দিব, আর তারা তারাই বুঝবে যে তাদের কিভাবে সাহায্য করতে হবে। এখন তো তারাও গিয়ে সাহায্য করতে পারতেছে না, তারাই আবার এখন বলতেছে যে তাদেরই সাহায্য করার জন্য এখন লোক দরকার। কি পরিস্থিতি তাহলে হয়ে আছে। তো যাই হোক, আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি, খাস দিলে একদম নামাজে বসে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে খুবই দ্রুত রক্ষা করে দেয়, খুবই দ্রুত।
হেফাজত করে আল্লাহ আমাদের। আর এখন কিন্তু কোনো রকম হিংসা বিদ্বেষ না, এখন আমরা সবাই মিলে এক হয়ে আমাদের দেশের মানুষের জান মালের রক্ষার দায়িত্ব আমাদের সবার। যে যেভাবে পারি, যে টাকা পয়সা দিয়ে পারি, কেউ যদি টাকা পয়সা দিতে নাও পারেন তারা আমরা বেশি বেশি দোয়া করি, সবাই মিলে এই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। এই ছোট ছোট বাচ্চাগুলা, এই বয়স্ক মানুষ হাহাকার করতেছে, গাছের ডাল ধরে ধরে আছে যে কেউ আসবে একজন সাহায্য করার জন্য, উদ্ধার করার জন্য। আমরা সবাই তাদের পাশে দাঁড়াই, আল্লাহর কাছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করি, আল্লাহ যেন খুব দ্রুত এই পানি নামায় দেয়। তো ভালো থাকেন সবাই।